সাদা কবুতর নেয়, এইভাবে যদি প্যাকেজ মিলায় তারপরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাও ওই 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে আপনার নর কবুতরটা। এই যে দেখেন, একটু ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ আমি দেখাই। মানে এই সাইডে হলো খোপা আছে, হ্যাঁ। 10,000 টাকার একটা অফার, 15,000 টাকার একটা অফার করবো ইনশাল্লাহ, 4,000 টাকার অফার, 5,000 টাকার একটা অফার দেখাবো ইনশাল্লাহ, 6,000 টাকার অফার। হার্শিয়ান পোটার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর, আর পিছনে যেটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে আপনার মাদি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভরপুর কালেকশন জিয়া ভাইয়ের কবুতরের লফটে, একদম ভরপুর কালেকশন, চরম কোয়ালিটি। ইভেন আজকে কিন্তু ভরপুর অফার আছে ভাইয়ের কাছে, তো আজকের ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু চরম মিস করে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা সরাসরি জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন? তো ভালো থাকেন, দোয়া করি। তো জিয়া ভাই, আজকে কিরকম কালেকশন আছে আপনার?
ভাই আজকে তো দেখলেনই ভরপুর কালেকশন, কালেকশনের কোনো ঘাটতি নাই। তারপরেও আজকে আমার 5টা প্যাকেজ দেওয়া আছে, প্রতিটা প্যাকেজের রেটও দেওয়া আছে, রেট দিয়ে দেখে দেওয়া আছে, মানে 5টা প্যাকেজে ফ্রি থাকবে আর কি
আচ্ছা আচ্ছা, আজকে ফ্রি অফার থাকবে 5টা প্যাকেজ।
প্যাকেজ, যা সর্বনিম্ন 4 পিস আছে, সর্বোচ্চ 6 পিস 7 পিস আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আর এছাড়া দাম কিরকম থাকবে ইনশাল্লাহ ভাই?
একদম সীমিত দিছি। আবার আপনার প্রতিটা মালেরই 500 1000 টাকা ডিসকাউন্টও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ভাই আইসা নেয় তার জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, কেউ আসে নিলে 2-4 জোড়া আসে নিলে অবশ্যই তারা আমরা ডেলিভারি চার্জটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আশুলিয়া পুকুরপাড় 4 নম্বর, ফোন নাম্বার 09352555999, এবং ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে ভাই আপনি কিছু বলতে চান আর?
না দর্শকদের এটাই বলতে চাই, আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ এই 5 বছরে সম্পূর্ণ আলাদা ভিডিও।
আচ্ছা আচ্ছা
এই ভিডিও আমি কখনো করি নাই, কারণ আজকে দর্শকের জন্যই মাত্র 5টা প্যাকেজ দিছি, সবাই যেন নেওয়ার চেষ্টা করে
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরের বাগান। এখানে 4 পিস লাহোরি কবুতর আমরা দেখতে পাচ্ছি।
দুই জোড়া, হ্যাঁ
জিয়া ভাই, এই 4 পিস দুইটা কি জোড়া?
একদম ফুল রানিং জোড়া।
দুইটা জোড়া আছে না?
হ্যাঁ, আমার খাঁচার অভাবে 4 পিস 4 পিস করে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আর আজকে জিয়া ভাইয়ের কাছে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ, যার প্রমাণ আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন। তো জিয়া ভাই, এই দুইটা পেয়ারই তো ইনশাল্লাহ ডিম বাচ্চা ঠিক আছে, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম ফুল রানিং, 100-র মধ্যে 100।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, অনেকেই আসলে বিষয়টা ভুল বুঝেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের পক্ষ থেকে আসলে আমরা ডিম বাচ্চার যে গ্যারান্টিটা দিয়ে থাকি, এটার কিন্তু একটা সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেম
15 দিন 20 দিনের মধ্যে ইনশাল্লাহ কবুতর সুস্থ সবল থাকলে ডিম বাচ্চা করে।
যদি না করে আপনারা আলোচনার মাধ্যমে কবুতর এক্সচেঞ্জ বা রিটার্ন দিতে পারবেন।
দিতে পারবে।
অনেকে আছেন 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস পরেও ফোন দিয়ে বলেন যে ভাই কবুতর ডিম বাচ্চা করে না, ওই ক্ষেত্রে কিন্তু আপনার গ্যারান্টিটা হচ্ছে বলবৎ থাকে না, ঠিক আছে? তো অবশ্যই সমস্যা হলে খুব তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করবেন। জিয়া ভাই, এই পেয়ার দুইটাই ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 100-র মধ্যে 100
কত টাকা করে জোড়া ভাই, পার জোড়া?
ভাই। প্রতি জোড়া 3000 টাকা, দুই জোড়া কেউ একসাথে নিলে আজকের জন্য মাত্র 5000 টাকা।
মানে জোড়া কত আর দুই জোড়া কত?
জোড়া 3000, মাত্র 5000।
আর কি কম হয় না ভাই?
4500 করে দিলাম জান।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র ৪,৫০০ টাকায় দুই জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি, ডিম বাচ্চা রানিং আছে।
100-র মধ্যে 100।
পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাইতেছি, যাতে একটু সময় নিয়ে দেখাইতেছি, আপনারা দেখেন।
পায়ের ফেদারগুলো দেখান একবার, চোখ নাক শেপ 100-র মধ্যে 100, কোনো দিকে কোনো ঘাটতি নেই।
এই যে দেখেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটির দিক দিয়ে কমতি নাই, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কালেকশন, আজকের সেকেন্ড টাইম, মানে এত সুন্দর কবুতর, যেটা হচ্ছে মানে একদম মানে বাংলাদেশে ফার্স্ট, মাশাআল্লাহ, মানে এমন একটা কবুতর আলহামদুলিল্লাহ, মানে দেখার মতো একটা পেয়ার।
যা বাংলাদেশের প্রথম ফার্স্ট।
জিয়া ভাই, এটা তো একদম নতুন একটা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন। আমি এটার নামও দিতে পারিনি, গত ভিডিওতে দিছিলাম, কিন্তু পরে খামারে ফোন দিছি যে ভাই এটার নাম ছাড়া কি মাল সেল করা যায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা
না হলেও আমার গত ভিডিওতে 200-300 ফোন আইছে, নামের জন্য আমি মালটা দিতে পারিনি কাউরে, কারণ আমি নিজেই নাম জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই সেটা অন্য চ্যানেল ছিল, আমাদের চ্যানেলে।
পরে হ্যাঁ, না না এই চ্যানেলে না, ওটা রাসেল ভাইয়ের চ্যানেলে ছিল। তো তারপরে ওনারে ফোন দিয়ে উনি আমার নামটা বললো, এটা হলে বেলজিয়ামের নরিশ টামলা।
আচ্ছা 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 আচ্ছা, বেলজিয়াম নরিশ টামলার।
টামলা, হ্যাঁ টামলা, টামলা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর কিন্তু দেখতে, দেখার মতো একটা পেয়ার।
কারণ টামলার মানে এর খোপাই উল্টা।
আচ্ছা আচ্ছা, মানে উল্টা সাইডে ওর খোপা।
হ্যাঁ, বেলজিয়ামের নরিশ টামলার
আচ্ছা, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
একবারে ফুল রানিং। আমার এক পেয়ার না, দুই পেয়ার আছে, একটা ডিম নিয়ে আছে আর একটা ডিম অলরেডি দিব।
মানে সেম কোয়ালিটি দুই জোড়াই?
একবার সেম কোয়ালিটি সেম সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা ওই পেয়ারটাও দেখাবো ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, আপনার এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, আমি তো এটা আলোচনা সাপেক্ষে দিয়েছিলাম, আজকে দামটা বলেই দেই। এটা চাওয়া চাই নাই, এক দাম থাকবে 3500 টাকা।
একদম থাকবে মাত্র ৩,৫০০ টাকা।
3500, মাত্র 3500 দিয়ে দিছি, কারণ গতটাতে আমি রেট দিইনি, এর কারণে অনেক ফোন এসে আমার জ্বালাইছে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনলি ৩,৫০০ টাকায় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এটাই লাস্ট ফার্স্ট।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার, এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ আগের পেয়ারটার মতো একদম সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর এইটা নর। এই পেয়ারটার কথাই তো বলছেন ডিম সহ।
হ্যাঁ, ডিম সবাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাই মূলত আপনার ডিম সহ।
আর এর খোপাগুলো দেখা দিয়ে, খোপাটা কিন্তু সবকিছু উল্টা।
এই যে দেখেন আমি দেখাই। আচ্ছা, খোপাটা আপনি হাতে ধরে দেখালে সবচাইতে ভালো হইতো দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই, কারণ এর কার্যকলাপই উল্টা, মানে এর খোপার সিস্টেমটা উল্টা। দর্শক না দেখলে তো বুঝতে পারবো না।
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা হাতে ধরে দেখান তাহলে দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ধরেন আমি একটু ক্লিয়ার করে নিই ভিডিওটাকে। দর্শক আপনারা এই যে দেখেন, একটু ধৈর্য ধরে দেখেন, ইনশাল্লাহ আমি দেখাই। মানে এই সাইডে হলো খোপা আছে, হ্যাঁ।
মানে খোপাটা উল্টো, হ্যাঁ এটা উল্টো সাইডে খোপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারগুলো একই দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই, এই জোড়াটা কত বলছেন আর ওই জোড়াটা কত?
সেম দাম ৭,৫০০, মানে ৭,০০০ দুই জোড়া।
৭,০০০, দুই জোড়া। আচ্ছা আচ্ছা, ৩,৫০০ টাকা করে জোড়া,
আর হ্যাঁ, দর্শকের জন্য আমি একটা সুযোগ দেবো, কেউ যদি এই দুই জোড়া নেয় তার জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি দেবো,
মানে দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে মাশাআল্লাহ।
ফ্রি থাকবে। আর নামটা আবার বলে দেন, বেলজিয়ামের নরিশ টামলার,
আচ্ছা, তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলজিয়াম নরিশ টামলার নিতে পারবেন এক জোড়া ৩,৫০০ টাকা, দুই জোড়া ৭,০০০ টাকা, একসাথে দুই জোড়া নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ 64 জেলায়।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার মাল্টিস কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের মাল্টিস। দর্শক বন্ধুরা দেখেন, মানে এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর যে কালার কম্বিনেশন। এই যে এটা দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে আপনার নর কবুতরটা। এটা ফুল রানিং পেয়ার তো ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ইনশাল্লাহ।
একবার ডিম বাচ্চা করা যায় 100-র মধ্যে 100।
তো জিয়া ভাই, আজকের জন্য ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই আজকের জন্য?
হ্যাঁ ভাই, চাওয়া চাই নেই, আজকের জন্য অনলি একদম থাকবে ৪,৫০০, ৪,৫০০।
একদম থাকবে ৪,৫০০ টাকা। তো একটু কম কি করা যায় না ইনশাল্লাহ?
দেন আজকে ৪,০০০ করে দিলাম,
আজকের জন্য দাম থাকবে ৪,০০০ টাকা। দর্শক বন্ধুরা একদম থাকবে ৪,০০০ টাকা, দামাদামির কোনো সুযোগ নাই।
একদম থাকবে, দামাদামির সুযোগ নেই।
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, একদম পা থেকে মাথা পর্যন্ত, একদম গলার হাইটটা দেখেন আপনারা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাল্টেস কবুতরের আরও একটা জোড়া আছে। জোড়া এইটা একটা হলুদ কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
একটা হোয়াইট,
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই, এটার হলুদ কালার যেটা আছে ওটা নর না মাদি?
হ্যাঁ নর, ওটা 100% নর।
আচ্ছা, হলুদ কালারটা নর আর হোয়াইট কালারটা,
হোয়াইট কালারটা এখনো মাদি, মানে 100% দেওয়া যাচ্ছে না, যে 80%
আচ্ছা হোয়াইট কালারটা 80% নরও হতে পারে, মাদিও হতে পারে।
মাদি হতে পারে, মানে এখনো ব্রিডিং করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রিডিং করে নাই এখনো। এটা কয় পর চলতেছে হোয়াইট কালারটা?
না না, এই 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট।
হ্যাঁ এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা,
আর এই হলুদ কালারটা রানিং। দর্শক বন্ধুরা মাথাগুলো দেখছেন, মাথাগুলো কিন্তু একদম উপরে ছাদে লেগে গেছে। খাঁচাও কিন্তু ছোট না, একদম বড় খাঁচা, 24 বাই 24 খাঁচার ছাদে কিন্তু মাথা লেগে গেছে।
আর বড় কাঁচা।
তো বুঝতেই পারতেছেন কোয়ালিটি। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটা লাগলে একটা যোগাযোগ করবেন, আর দুইটা লাগলে কত টাকা রাখবেন?
ভাই জোড়াটা নিলে আজকের জন্য মাত্র একদম ৩৫০০, ৩,০০০ দিয়ে দিলাম আজকের জন্য শুধু
3500 টাকা একদম, 3000 টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকের জন্য দাম থাকবে মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকা।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা পোটার কবুতর একটা জোড়া। দর্শক দেখেন, পোটার কবুতর একটা জোড়া। এটা কি মাদি?
মাদি,
আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে আপনার মাদি, একদম টকটকে লাল রঙের মাদি, আর নরটা হচ্ছে আপনার হলুদ কালার, হলুদ কালার নর।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা পাই?
একবার রানিং পেয়ার, হ্যাঁ একদম।
রানিং ভাই? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা আছে। পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি ভাই, পোটার এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ আজকের জন্য অনলি 3000, মাত্র 2500 টাকা।
আজকের জন্য দাম থাকবে 2500 টাকা। দর্শক বন্ধুরা অনলি 2500 টাকার বিনিময়ে, 2500 টাকার বিনিময়ে চমৎকার এই প্যাডটি নেওয়ার জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার কি কবুতর ভাই? হার্শিয়ান পোটার।
পার্সিয়ান পোটার,
হার্শিয়ান পোটার, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, আর পিছনে যেটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন এটা মাদি না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতেই পাচ্ছেন কবুতর ভরপুর হিটে আছে একদম মাশাআল্লাহ। জি ভাই, কিরকম দাম চাইতেছেন পেয়ারটা?
হ্যাঁ বাইরে চাওয়া চাই না, আজকে একদম থাকবে 3500, 3500।
চাওয়ার চাই না, একদম 3500 টাকা ফিক্সড। আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড প্রাইস দাম থাকবে 3500 টাকা। পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, যারা বিউটি প্রেমী আছেন তারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। একজোড়া বিউটি আছে এখানে, অনেক চমৎকার কোয়ালিটির। দেখেন নটটা ডাকাডাকি করতেছে, স্ক্রিনের বামে ডানে মাদি। মাদি কি ডিম পারছে?
হ্যাঁ ডিম আছে,
মাশাআল্লাহ অলরেডি ডিম দিয়ে দিছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস ডিম আছে, ডিম আরও একটা পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ একদিন পর।
তো একদিন পরে একটা ডিম পারবে, দুইটা ডিম সহই আপনারা সংগ্রহ করতে পারবেন। শেপ দেখেন, সাইজ দেখেন, গলার হাইট, কোয়ালিটি সব কিছু দেখাই দিচ্ছি। আমি মাদিটাকে একটু টান দিয়ে সাইরা দেই, আপনারা দেখেন মাদির গলার হাইট দেখেন। জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাইতেছেন আপনি?
মাদির ভাই রিং আছে, বাইরে চাওয়া চাই না, আজকে মাত্র 3000 ডিম সহ,
এই পেয়ারটা মাত্র 3000 টাকা ডিম সহ।
3000 ডিম সহ,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আপনারা অনলি 3000 টাকায় পাবেন, ডিম সহ পাবেন ইনশাআল্লাহ।
100% ডিম বাচ্চা।
সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে আপনারা অনলি 24 ঘন্টার ভিতরে কবুতর হাতে পাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা কবুতরের জোড়া আছে। দর্শক বন্ধুরা দেখেন, কবুতরের জগতে সুন্দরী কবুতর বলা হয় জ্যাকোবিন কবুতরকে। খুব সুন্দর এক পেয়ার ক্যাপাচিনো কবুতর, জ্যাকোবিন আর ক্যাপাচিনো সিমিলার ব্লাড লাইনের কবুতর। দেখেন আপনারা, খুব সুন্দর কবুতর একটা জোড়া। হুডগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। তো যারা ক্যাপাচিনো কিনতে চান ভাইয়ের কাছ থেকে পেয়ারটা নিতে পারেন। একদম পিওর একটা কালার আছে, আমি দেখাই, যেটা একদম ফুললি ফ্রেশ মার্কিং। যে ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
আপনার ডানেরটা মাদি, বামারটা নর,
ডিম বাচ্চা আগে পরে করছে, নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে পেয়ারটার?
100-র মধ্যে 100, সর্বোচ্চ 3 দিন।
সর্বোচ্চ
ব্রিডিং শেষ হয়েছে আরো 2 দিন আগে।
দামটা কত এই পেয়ারের?
একদম দামাদামি করবো না, একদম বলে দেবো মাত্র 2500, একদম 2400 টাকা।
একদম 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 2500, একদম 2400 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা নিতে পারবেন 2400 টাকার বিনিময়ে, মানে 2400 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার কিং কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের।
হ্যাঁ, একদম বিগ সাইজ,
স্ক্রিনের ডানে যেটা আছে এটা নর, আর বামেরটা মাদি কবুতর না ভাই? ডিম বাচ্চা করা তো পেয়ারটা।
একদম ফুল রানিং।
এই যে দেখেন কয় জোড়া আছে আজকে কিং?
কিং আছে আপনার 1 2 3 4 5 6 জোড়া।
6 জোড়া শুধু কিংই আছে আজকে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক আজকে কিন্তু ভরপুর কিং এর কালেকশন আছে, যারা কিং নেবেন এই যে দেখেন, ওরে ভাই কি অ্যাক্টিভ দেখছেন।
কিং এরও আবার বিগ সাইজ আছে, একদম বিশাল সাইজ ভাই।
জিয়া ভাই, এই কিং এর জোড়াটার দাম কত চাইতেছেন?
আমার লাইফে এরকম সাইজ দেই নাই ভাই। এটা আমি চাওয়াচাই করবো না আজকে দর্শকের জন্য, অনলি মাত্র 3500, খালি 3000 ধরে দেন যান, খালি 3000।
3500 টাকা কি? কত? মাত্র 3000 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, যা কেউ কখনো ভিডিওতে দেখাই,
দর্শক বন্ধুরা দেখেন, আমি কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই একটু, মানে 3000 টাকায় আপনারা একদম বিগ সাইজের কিং কবুতর পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর পাচ্ছেন। দর্শক বন্ধুরা পছন্দ করার মতো কবুতরগুলো পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, আজকে দেখাই দিব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট সেকেন্ড পেয়ারটা আছে, এটাও কিন্তু হলুদ কালার, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি সেম কালার।
একই সেম কোয়ালিটি,
এই যে দেখেন, আমি একটু টান দিয়ে লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে কবুতরের গেট আপগুলো দেখাই দিই।
সব সেম সাইজ,
দেখেন আপনারা এখানে নটটা বামে, ডানে মাদি। এই যে দেখেন মাদির কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন। এই পেয়ারটাও তো ডিম বাচ্চা করা, এই পেয়ারটাও 3000 টাকা।
একদম ফুল রানিং, একই সেম দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন 3000 টাকার বিনিময় ইনশাল্লাহ। দেখেন আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে একটু ধৈর্য ধরে ভিডিওতে কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কবুতরগুলো বুঝতে পারবেন। আর কবুতর নিতে হবে এমন কোনো কথা নাই, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ যত ভিডিও বেশি দেখবেন ইনশাল্লাহ, যার ভিডিও দেখেন তত ইনশাল্লাহ কবুতর সম্পর্কে নিত্য নতুন তথ্য, নিত্য নতুন জ্ঞান ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে থার্ড পেয়ার, মানে 3 নাম্বার যে জোড়াটা, এটাও কিং কবুতরের জোড়া, এটাও হলুদ কালার। তো দেখতে পাচ্ছেন এখানে মাদি কোনটা ভাই?
মাঝে হাড়িতে।
হাড়ির উপরেরটা মাদি।
হ্যাঁ, এটা একটা ডিম দিছে, ওটা সরানো আছে।
এই পেয়ারটা অলরেডি ডিম একটা পারছে, সরাই রাখছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমি একটু হাড়ি থেকে এদেরকে সরাই দেই। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, সাইজ দেখেন। এটা হচ্ছে আপনার নটটা আর এটা হচ্ছে আপনার মাদিটা। জি ভাই, এটাও 3000 টাকা।
হ্যাঁ, সেম দাম।
এই যে দেখেন, দেখেন
মানে 3 পেয়ার একসাথে কেউ নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
এইটাও 3000 টাকা।
হ্যাঁ
তিন জোড়া হচ্ছে 9000 টাকা, আর তিন জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিং আছে, এটা সাদা কিং এর জোড়া।
হ্যাঁ
তো এইটার যে স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম ইউ শেপের শৌখিন গেটআপের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ,
এই পেয়ারটাও তো ফুললি রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা।
মাদি এটাও সেম 3000।
কত টাকা দাম চাইতেছেন? এইটাও 3000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও কিন্তু 3000 টাকা। জিয়া ভাই, কেউ যদি হচ্ছে হলুদ কবুতর নেয় আবার সাদা কবুতর নেয়, এইভাবে যদি প্যাকেজ মিলায় তারপরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাও ওই 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, যে কোনো 3 জোড়া নিলে 1000 ডিসকাউন্ট।
দেখেন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কিং আছে। কিং এই জোড়াটা হচ্ছে কালো কিং এর একটা জোড়া। দর্শক স্ক্রিনের ডানে যেটা আছে এটা মাদি না, বাম দিকেরটা নর। এই পেয়ারটাও তো রানিং আছে তো ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা।
আর মাদিটা মল্ডিং চলতেছে মনে হয়। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন মাদিটা মল্ডিং এ আছে। তো যারা কবুতর নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, মানে কালো সাদা হলুদ যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা প্যাকেজ করে নিলেই 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আজকের ভিডিও থেকে। যে ভাই এই জোড়াটার দাম কত?
ভাই কালো আজকে আমার কাছে দুই জোড়া আছে, আপনি এরা দামাদামি করবো না, একদম থাকবে 2500 টাকা করে।
2500 থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই জোড়া কেউ একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট,
মানে 2500 টাকা জোড়া। আরও যদি কেউ দুই জোড়া একসাথে নেয় মাত্র 4500 টাকা দুই জোড়া।
500 টাকা ডিসকাউন্ট দুই জোড়া।
মাশাল্লাহ।
আমরা আর এক জোড়া দেখাই।
আমি সেকেন্ড পেয়ারটা যদি আপনাদেরকে দেখাই ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক সেকেন্ড পেয়ার, সামনেরটা কি নর?
হ্যাঁ নর,
আচ্ছা এই যে আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন পিছনেরটা হচ্ছে আপনার মাদি, এই যে এটা হচ্ছে আপনার নর, ঠিক আছে। তো এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা, মাত্র 2500 টাকা জোড়া।
হ্যাঁ রানি ডিম বাচ্চা
দর্শক 2500 টাকা জোড়া।
জোড়া, দুই জোড়া নিলে 4500 একদম।
আর যারা দুই জোড়া নেবেন মাত্র 4500 টাকা নিতে পারবেন। আর যারা তিন জোড়া নেবেন কালো সাদা হলুদ তিন কালারের তিন জোড়া নিলেই 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এইটা হচ্ছে শৌখিন কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যালমন্ড কালারের শৌখিন। নিচেরটা কি মাদি?
একদম ফুটবল মাদি, না হাড়ি বোর্ডটাই মাদি।
হাড়ির উপরেরটা নর না? হাড়ির উপরেরটাই মাদি না? দর্শক বন্ধুরা দেখেন মানে একদম বিগ সাইজের বোল্ডার শৌখিন অ্যালমন্ড কালার, হাড়ির উপরে যেটা আছে মাদি, নিচেরটা নর। আমি হাড়িটা সরাইয়া কবুতরের কোয়ালিটি আর গেট আপটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন মানে একদম গোলগাল কবুতর, মানে খুবই সুন্দর কোয়ালিটি। দর্শক দেখেন আমি একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। জিয়া ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা ঠিক আছে?
একবারে 100-র মধ্যে 100 পাচ্ছেন মাত্র 4500, 4000 দিয়ে 3500, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন ভাই? কত টাকা হলে সেল হবে জোড়াটা? 4500 টাকা, 4000 টাকা, 3500 টাকা। দর্শক বন্ধুরা দেখেন 3500 টাকায় আপনারা পাচ্ছেন একজোড়া শৌখিন কবুতর, একদম চমৎকার গেট আপের কবুতর। দর্শক বন্ধুরা 100% ডিম বাচ্চা করা রানিং কবুতর, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, একদম আনকমন আর ইউনিক একটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখার মতো কবুতর। যে ভাই এটা কি কবুতর ভাই?
এটা আপনার মিলিবার শার্টিন
মিলিবার শার্টিং কবুতর, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা বারটা দেখছেন আর কবুতরের কালারটা দেখছেন, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
রিয়ার কালেকশন, ওই যে ডিম নিয়ে বসে আছে।
ডিম পারছে অলরেডি না?
হ্যাঁ দুটোই একবার জমানো।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ডিম পারছে দুই দুইটা, আবার ডিম দুইটাই জমানো, জমানো ডিম সহ সংগ্রহ করতে পারবেন। পেয়ারটির দাম চাইতেছেন কত আজকের জন্য?
চাওয়া দাম 3000, বিক্রি দাম একদম 2500, 2400 টাকা দিয়ে দিলাম
একদম 2400। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা নিতে পারবেন অনলি 2400 টাকার বিনিময়ে। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, আমি একটু এটাকে টান দেই, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, শার্টিং কিন্তু এখানে আরও একটা পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু শার্টিং এর একটা জোড়া। তো এখানে নটটা হচ্ছে বাম দিকে, মাদিটা ডান দিকে। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা না মাশাআল্লাহ।
একবার
তো দর্শক, এই পেয়ারটা ফুললি রানিং এবং ডিম বাচ্চা করা আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি ভাই, ব্লু শার্টিং এর দাম কিরকম চাইতেছেন?
অনলি 1500 মাত্র, একদম একদম
1500 টাকা মাত্র, চাওয়া দাম একদম। দর্শক, এই পেয়ারটা একদম 1500 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে এই শার্টিং কবুতর সহ যে কোনো কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার সোয়া চন্দন কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মাদিটা হচ্ছে ডান দিকে, নটটা হচ্ছে বাম দিকে। এই যে একটা বাচ্চা আছে, আমি দেখা আপনাদেরকে, বাচ্চাটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে এদিকে ঘুরো, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা সহ আপনারা সোয়া চন্দন এই জোড়াটি নিতে পারবেন। যে ভাই, বাচ্চা সহ সোয়া চন্দন কত চাইতেছেন?
মাত্র দামাদামি একদম 1200, 1200 টাকা বাচ্চা সহ।
একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা, বাচ্চা সহ সোয়া চন্দন মাত্র 1200 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, শার্টিং কবুতর।
এটা গোল্ডেন বার,
এটা হচ্ছে আপনার ব্লু শার্টিং না?
হ্যাঁ ব্লু গোল্ডেন বার,
আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
একদম ওই যে ডিম নেই আছে,
এটাও ডিম পারছে অলরেডি। দর্শক এই যে দেখেন ডিমে যেটা বসা, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা ডিমে বসে আছে, দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ।
ওটা মাদি। হ্যাঁ
জি ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এটা একদম 1400, 1400 টাকা, 1300 টাকা দিয়ে দিলাম,
এই পেয়ারটা 1400 টাকা। দর্শক বন্ধুরা, আরও 100 টাকা কম, মাত্র 1300 টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1300।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূলত দুই পেয়ার কবুতর আছে একসাথে, দুই পেয়ার লক্ষা কবুতর। একটা হচ্ছে আপনার টাইগার কালার লক্ষা, আর আরেক জোড়া হইতাছে এই যে দেখেন, একটা হলো ব্ল্যাক আর একটা হলো মাক্সি।
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক আর মাক্স। হ্যাঁ
তো এই দুই জোড়া কি অবস্থা, এগুলো কি রানিং ভাই?
না না না, এটা 2 দিন পরে।
2 থেকে 3 পরে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো 2 থেকে 3 পরে আছে এগুলা দুই জোড়াই, দুই জোড়াই 2 থেকে 3 পরের।
হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে 4টে 2000 টাকা, 2000।
4 পিস 2000 টাকা, 1000 টাকা জোড়া,
জান আপনি মাত্র 1600 টাকা দিয়ে দিলাম, 1600।
মাত্র 1600 টাকা। দর্শক বন্ধুরা, অনলি 800 টাকা করে জোড়া আজকে পাচ্ছেন আপনারা লক্ষা কবুতর। এক জোড়া টাইগার লক্ষা, এক জোড়া হচ্ছে ব্ল্যাক আর মাক্সি কালার লক্ষা, 400 টাকা পিস, 800 টাকা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া লক্ষা কবুতর আছে। এই লক্ষা জোড়াটা কি ডিমে আছে নাকি?
হ্যাঁ একটা জি স্যার।
একটা ডিম অলরেডি পারছে, আজকে পারছে না মাশাআল্লাহ। আমি একটু ঘুরাই দেই কবুতরটা। এই যে দেখেন কবুতরটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হাড়িতে যেটা বসা আছে এটা মনে হয় মাদি না, আর হাড়ির বাইরেরটা হচ্ছে নর কবুতর। ফুল রানিং, ডিম বাচ্চা করা, ইভেন একটা ডিমও পারছে অলরেডি। দেখেন আপনারা, ডিম সহ দর্শক নিতে পারবেন। যে ভাই, এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, চাওয়া চাইনি আজকের জন্য অনলি মাত্র 1400।
এই পেয়ারটা 1400 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম মাত্র 1400 টাকা, দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ একদম, দুটো ডিম সহ নিতে পারবে।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কিন্তু কোকা। আচ্ছা, এটা কোকা কবুতর একটা জোড়া। আমি একটু টান দিয়ে আপনাদেরকে একটু সাইডে দেখাই যে ডাকে কিনা। আচ্ছা, এটা গোবিন্দ কোকা, হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ডিম বাচ্চা সহ
কত টাকা দাম চাইতেছেন?
ভাই, এটা মাত্র 1500 একদম।
1500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার বিউটি আছে। এই যে 2 পিস দেখেন, এই এক পিস, 3 পিস, 4 পিস, এই এক পিস, 5 পিস।
হ্যাঁ
এখানে 5 পিস বিউটি আমরা দেখতে পাচ্ছি।
মানে হ্যাঁ
যে ভাই, এই 5টা বিউটি কি সবগুলো কি রানিং ভাই?
না, একটা আপনার 8 পরের আছে মাদি, আর দুটো জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, একটা 8 পরের মাদি আর বাকি দুইটা হচ্ছে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি প্যাকেজ?
এগুলো না আজকে আমি, হ্যাঁ এটা ফুল প্যাকেজ যাই নিব, দামাদামি হবে না, একদম থাকবে 4000 টাকা।
প্যাকেজ। আচ্ছা আচ্ছা, মানে এই 5 পিস বিউটি একদম একসাথে নিলে 4000 টাকা, এটা ফিক্সড।
4000 টাকা একদম।
আচ্ছা, দামাদামি করা যাবে না।
না,
তো দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ। কয়টা নর?
তিনটে নর দুইটা মাদি,
দুইটা মাদি, তিনটা নর দুইটা মাদি। দর্শক তিনটা নর দুইটা মাদি, তিনটা নর দুইটা মাদি, ফুল প্যাকেজ 5 পিস বিউটি আছে। 5 আষ্টে 40, 4000 টাকা, 800 টাকা পিস, 1600 টাকা জোড়া। যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। এই যে দেখেন, ঠিক আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ 10,000 টাকার একটা অফার। তো এই অফারটা হচ্ছে এখানে আপনারা দেখেন, এখানে কবুতর আছে একসাথে কয় পিস?
5 পিস।
কই আরেক পিস কই?
ওই যে
ও এদিকে আইসি। এই যে দেখেন এখানে সর্বমোট 5 পিস কবুতর আছে। তো এই 5 পিস কবুতরে আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল এবং অ্যাক্টিভ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
একদম হাই কোয়ালিটির মধ্যে।
এখানে পাইট বিউটি আমরা দেখতে পাচ্ছি, পাইট বিউটি 2 পিস জোড়া আছে, আর একটা ব্ল্যাক ডেনিশ আছে, এবং একটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর আছে।
হ্যাঁ, পাইপ যেটা জোড়া।
দেখেন দেখেন আপনারা। যে ভাই এই সবগুলো তো রানিং না?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং এবং ডিম বাচ্চা করা। তো এই 5 পিস কবুতর হচ্ছে মোটামুটি 10,000 টাকার অফার, যেটা আমরা দেখাইছি আপনাদেরকে। 10,000 টাকার কবুতর যারা কিনবে তারা ফ্রি পাবে ইনশাল্লাহ। দেখেন আপনারা, এই যে একটা ডেনিশ, এই যে একটা পাইট বিউটির নর, এই যে একটা, এটা হচ্ছে নর না ভাই, আর এই যে মাদি, পাইট বিউটির মাদি, আর এই যে আপনার আর্সেঞ্জেল কবুতরের এটা নর। এই সর্বমোট 5 পিস কবুতর সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে পাবেন যিনি 10,000 টাকার কবুতর একসাথে অর্ডার করবেন।
মাত্র এই
এই যে এখানে স্লিপ লাগানো আছে, 10,000 টাকার কবুতর অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ 15,000 টাকার একটা অফার। এই যে দেখেন এখানে আছে সর্বমোট কয় পিস ভাই?
এখানে আছে 5 পিস।
5 পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে 5 পিস আছে। এখানে একটা রেড কালার আছে, এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে একটা রেড কালার।
একটা লাহোরি বিউটি আছে আর একটা লাহোরি নর আছে,
এই রেড কালার যেটা আছে এটা কি নর?
লাহোরি নর। হ্যাঁ
আর এক জোড়া কি হলুদ কালার, এক জোড়া সিরাজি আছে, আর এক জোড়া বাচ্চা আছে না?
হ্যাঁ, সিরাজের বাচ্চা আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আমি দেখাই, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন। তো এই 5 পিস কবুতর ইনশাল্লাহ, এই 5 পিসও আপনারা একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে আপনারা পাচ্ছেন। মাত্র 15,000 টাকার কবুতর যিনি অর্ডার করবেন ইনশাল্লাহ তিনি পাবেন এই 5 পিস কবুতর একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে। এই যে দেখেন আমি দেখাই দেই, এখানে স্লিপ লাগানো আছে। 15,000 টাকার কবুতর অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা এই প্যাকেজটা একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ 4,000 টাকার অফার। তো যারা 4,000 টাকার কবুতর সংগ্রহ করবেন তারা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতর আছে 2 পিস, এই যে দেখেন 2 পিস, আবার এখানে আছে একটা জোড়া, এই যে এদিকে যাও, এই যে এটা হলো গোল্লা কবুতরের জোড়া।
এটা হলো
হ্যাঁ দেখাই আমি আপনাদেরকে, কবুতরগুলো অনেক দৌড়াদৌড়ি করে। এই যে দেখেন আমি এদিক দিয়ে দিলাম, এখন 4 পিস একসাথে আছে, আপনারা দেখেন। এই 4 পিস হচ্ছে আপনার মোটামুটি সবগুলো গোল্লা কবুতর। তো একটা হচ্ছে আপনার পিওর জোড়া না ভাই, একটা পিওর জোড়া ডিম বাচ্চা করানো, আর ওই জোড়াটা আপনার ডিম বাচ্চা করবে একদম নতুন।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো, অলরেডি ডিম বাচ্চা করবে।
এই 4 পিস 2 জোড়া কবুতর 4,000 টাকার কবুতর যারা অর্ডার করবেন ইনশাল্লাহ এই 2 জোড়া কবুতর একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ 5,000 টাকার একটা অফার। তো যারা হচ্ছে 5,000 টাকার কবুতর সংগ্রহ করবেন একসাথে তাদের জন্য ফ্রি থাকবে এই জোড়াটা নাকি?
হ্যাঁ, একদম পিওর জোড়া মাস্টার পেয়ার,
তো ইনশাল্লাহ একদম পিওর জোড়া মাস্টার পেয়ার। চোখ শেপগুলো আমি দেখাই দিই, একদম টকটকে লাল চোখের কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেস।
একদম আগুন,
ডানে যেটা আছে এটা মাদি, আর বামেরটা নর না ভাই, ডিম বাচ্চা করা পেয়ার। এই যে দেখেন আমি একটু টান দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিই, দেখেন অনলি 5,000 টাকার কবুতর অর্ডার করলেই এই জোড়াটা আপনারা একদম ফ্রি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাবো ইনশাল্লাহ 6,000 টাকার অফার। আর যারা 6,000 টাকার কবুতর সংগ্রহ করবেন একসাথে তাদের জন্য এখানে আছে চমৎকার আরও একটা প্যাকেজ। তো এই প্যাকেজেও কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া, দুই জোড়াই ম্যাকপাই কবুতর।
দুই জোড়া,
এক জোড়া হচ্ছে আপনার রেড ম্যাকপাই, আর এক জোড়া হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাকপাই।
একবারে রানিং দুটোরই ডিম সহ পাইবো।
দুইটা পেয়ারই রানিং এবং দুইটা পেয়ারই অলরেডি ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, লালটার দুটো ডিম পাইবো আর ব্ল্যাকটার একটা ডিম,
আচ্ছা, ব্ল্যাকটা একটা ডিম আছে আর লালটা দুইটা ডিম আছে।
দুটা ডিম।
তো এই ফুল প্যাকেজটা ইনশাআল্লাহ দর্শক ফ্রি পাচ্ছেন। যিনি একসঙ্গে ৬,০০০ টাকার কবুতর অর্ডারকারী হবেন ইনশাল্লাহ, তিনি পাবেন এই দুই জোড়া কবুতর একদম ফ্রি।